শিক্ষার্থী বন্ধুরা, মাইসিপিএ ট্রেনিং এর পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আমি মনোয়ার শিপন। আজকের টিউটোরিয়ালটি আমি বিখ্যাত ব্র্যান্ড linkin park এর গায়ক বেনিংটনকে উৎসর্গ করছি, যিনি রিসেন্টলি 21শে জুলাই 2017 এই তারিখের নিউজ এটি প্রথম আলোতে প্রকাশিত। লক্ষ্য করুন, linkin park এর গায়ক বেনিংটনের আত্মহত্যা। তো এত বড় মানের একজন গায়কের আত্মহত্যাতে আমরাও গভীরভাবে শোক প্রকাশ করছি। তো এই জনপ্রিয় গায়কের অকাল মৃত্যুতে আমাদের মার্কেটাররাও বসে নেই, তারাও তাদের শোকের ভাষা প্রকাশ করছে টি শার্ট ডিজাইনের মাধ্যমে। লক্ষ্য করুন, বেনিংটনের ছবি এবং linkin park সিম্পল একটি ডিজাইন তৈরি করে marketing করা হচ্ছে। লক্ষ্য করুন, এটি আরেকটি টি শার্ট ডিজাইন, এই গায়ককে নিয়ে চমৎকার একটি ডিজাইন। এই ডিজাইনটি ফেসবুকে পেইড marketing চলছে। আমি পূর্বেও ফেসবুকের পেইড মার্কেটিংয়ের বিভিন্ন টিউটোরিয়ালে বলেছি যে আপনারা পেইড marketing যে ক্যাম্পেইনগুলো চলে সেখান থেকেই আপনাদের marketing পলিসি সাজিয়ে নিতে পারবেন। পেইড marketing বোঝার উপায় হচ্ছে এখানে স্পন্সর্ড লেখা থাকবে এবং এই তীর চিহ্নে ক্লিক করলে আমরা এখানে অ্যাড অপশন দেখতে পাবো। তো এ পর্যায়ে আমরা এই marketing পলিসিটি যদি আমাদের নিজেদের জন্য গ্র্যাব করতে চাই, সেক্ষেত্রে আমরা এখানে ক্লিক করব, why I am seeing this ad. আমি এখানে ক্লিক করছি। লক্ষ্য করুন, এখানে যে অপশনগুলো রয়েছে এগুলো দেখেই আমরা বুঝতে পারি যে কি ধরনের marketing পলিসি এখানে ইউজ করা হচ্ছে। লক্ষ্য করুন, why I am seeing this ad. One reason you are seeing this ad is that Forever Love wants to reach people interested in Linkin Park based on activities such as liking pages or clicking on ads. তো এর থেকে আমরা বুঝতে পারছি যে এই অ্যাডের জন্য যে কিওয়ার্ডগুলো টার্গেট করা হয়েছে তার মধ্যে অন্যতম হচ্ছে linkin park এবং ফরএভার লাভ। লক্ষ্য করুন, বয়স টার্গেট করা হয়েছে 18 to 56। অর্থাৎ ফেসবুক পেইড ক্যাম্পেইনের জন্য গুরুত্বপূর্ণ ইনফরমেশনগুলো আমরা এখান থেকে পেয়ে যাচ্ছি পরবর্তীতে সেম নিশে আমাদের marketing পলিসি সাজানোর জন্যে। লক্ষ্য করুন, এই টি শার্টটি যে মার্কেট প্লেসে ডিজাইন করা হয়েছে সেটি হচ্ছে teechip.com। এখানে দুটি কালারে করা হয়েছে, চমৎকার ডিজাইন। আপনারা ইচ্ছে করলে বিভিন্ন কালারে করতে পারেন। লক্ষ্য করুন, এখানে মগ ডিজাইন করা হয়েছে। এভাবে বিভিন্ন মার্কেটার টি শার্ট ডিজাইন করছে, মগ ডিজাইন করছে, ইভেন ব্যাগ ডিজাইন করছে। তো আপনারাও এই marketing পলিসিগুলো নিয়ে কাজ করতে পারেন। একদিন আগে marketing করা হয়েছে, আমার জানা মতে একদিন আগে marketing করা হয়েছে, বাট লাইক সংখ্যা লক্ষ্য করুন 14K। তাহলে আপনারা বুঝতেই পারছেন linkin park এর এই গায়ক বেনিংটন কতটা জনপ্রিয় ছিলেন এবং এই গায়কের প্রতি শ্রদ্ধা প্রদর্শন স্বরূপ আমাদের মার্কেটাররা সুন্দর সুন্দর টি শার্ট ডিজাইন করে marketing করছে। এই বিষয়টি মূলত আমি আপনাদের সামনে উপস্থাপন করতে চেয়েছি আমার এই টিউটোরিয়ালে, যার মাধ্যমে আমি linkin park এর এই গায়কের প্রতি গভীর শ্রদ্ধা জ্ঞাপন করছি। টিউটোরিয়ালটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন এবং বন্ধু বান্ধবদের সাথে শেয়ার করবেন। ধন্যবাদ।